বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটি কর্মী বেঁচে থাকতে আপনাদের ষড়যন্ত্র সফল হতে দেব না।
দুর্দিনের সবাই খবর নিয়েছে, খোঁজ খবর রেখেছে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে রাউজান উপজেলা ছাত্রদল। ১ জানুয়ারি বুধবার সকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ ও বিকেলে উপজেলা সদরের জলিলনগর হতে বর্ণাঢ্য র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ তসলিম উদ্দিন।
জাতির ক্রান্তি লগ্নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় 2024-এর জুলাইয়ের আন্দোলনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লালিত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক ওয়াসিমের আত্মত্যাগের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল।
উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সুটন আজমের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহেদুল ইসলাম ও ফরিদউদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক রিদওয়ানুল হক, সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জোবায়ের হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক রবিউল জনি, সদস্য ইয়াসিন আরাফাত, আরাফাত নয়ন, উপজেলা ছাত্রদলের আব্দুল কাদের, আবু আবদুল্লাহ সুটন, মোহাম্মদ মুরাদ, বাপ্পা কুমার দাস, মনসুর আলম, ফারবেস আলম, সাজ্জাদ নয়ন, ফুরকান বিন সুলাইমান, মোহাম্মদ রুমান, হৃদয় খান, পাবেল, বেলাল, সাজিদ, রিটন, উসমান, মুন্না, শরীফ, রোমান, লিটন, আজিজুল হাকিম খান, আরাফাত হোসেন, জালালউদ্দিন, শাকিল সহ আরও অনেকে।
কাদের চৌধুরীর ঘাটে, রাউজান উপজেলা পৌরসভা সামির কাদের চৌধুরীর ঘাটে। এখানে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকে আজকের প্রোগ্রাম দিয়ে হুঁশিয়ারি করে বলতে চাই, রাউজানের মাটিতে এগুলো হবে না। আওয়ামী লীগকে বন্ধুগণ, এই রাউজানের আপামর জনতার প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন পৌরসভাতে দুর্দিনের সবাই খবর নিয়েছে, খোঁজ খবর রেখেছে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
আয়োজিত র্যালিটি জলিলনগর হতে মুন্সিরঘাটা হয়ে থানা রোড দিয়ে পুনরায় জলিলনগরে সমাবেশের মধ্য দিয়ে সমাপ্ত হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.